নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। সকালবেলায় হাঁটতে গিয়েছিলাম দুজনে, রাস্তায় রাস্তায় শুধু সজনে গাছ, এদিকে অনেক সজনে গাছ। তো ভাবলাম কয়েকটা পাতা নিয়ে যাই, সজনে পাতা বাটা করব আজকে। দশটা সাড়ে দশটার দিকে আমরা মা মেয়ে দুইজন একটু বাইরে গিয়েছিলাম। ওর একটা কাজে বাইরে যেতে হবে, তো আমি সহ গিয়েছিলাম। আসার সময় অনেকগুলো বাজার করে নিয়ে আসছি। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুটা নারিকেল এনেছি, নারিকেলগুলো দিয়ে সন্দেশ বানাবো। অনেক কিছু আনা হয়েছে, কাঁচা বাজার তেমন করি নাই, ওই শুধু ছয় কেজি আম, পুঁই শাক আর একটা দেশি চিকেন নিয়েছি। তো রিয়া বলছে বিরিয়ানি রান্না করতে, আজকে বিরিয়ানি রান্না করব। বাজার থেকে আসতে আসতে বারোটা বেজে গেছে। হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে তারপর এখন আবার আসলাম রান্নাঘরে, সব গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না করব। আমগুলো আমরা বেছে বেছেই এনেছি, তো কয়েকটা আম হলুদ দেখে এনেছি, আরগুলো কাঁচা দেখে এনেছি, আস্তে ধীরে খাওয়া হবে। পুঁই শাকগুলো দেখুন কত সুন্দর, রোদ এবং গরমের কারণে একটু নুয়ে গেছে, তবে একেবারে কচি, খুবই সুন্দর পুঁই শাক। তো আজকে এসব রান্না হবে না, বেছে কুটে ফ্রিজে রেখে দেব। ঘরে শুকনো বাজার সব শেষ। এই ঝুড়িটাতে আলু, পেঁয়াজ, রসুন এসব রাখা হয়। দুই কেজি পেঁয়াজ আর হাফ কেজি রসুন। আমরা থাকাতে একটু পেঁয়াজ রসুনের ব্যবহার হচ্ছে, ওরা আবার পেঁয়াজ রসুন কম খায়।
সব কিছু গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার জন্য আয়োজন করছি। দেশি চিকেনটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি, বাজার থেকে ফ্রেশ করে আনা হয়েছে। আমি শুধু ভালো করে ধুয়ে পিস করে নিয়েছি। পেঁয়াজ, আলু সব খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আদাটাও কুচিয়ে নেব, বাটতে সুবিধা হবে। এখন মাংসের পরিমাণ জিরা আর ধনিয়া নিয়েছি, এগুলো বেটে নেব। তিনটা আলু কেটে নিয়েছি, এগুলো বিরিয়ানিতে দেব, তাই একটু সিদ্ধ করে নিচ্ছি। ওই চুলায় বসিয়ে দিলাম। এদিকে সরিষার তেলে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব। এখন উঠিয়ে নেব। অনেকক্ষণ সময় লেগেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন একটু ভেজে নিচ্ছি। অল্প একটু লবণও দিচ্ছি। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম। ভাজাগুলো হতে হতে আমি তাড়াহুড়ো করে মশলাগুলো বেটে নিচ্ছি। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বাটা মশলা দেব। প্রথমে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরা আর কাঁচামরিচ বাটা। এখানে দশ বারোটা কাঁচামরিচ দিয়েছি। এক চামচ হলুদ, হাফ চামচ গুঁড়ো মরিচ দিয়েছি, স্বাদ মতো লবণ, সরিষার তেল, সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো ধনিয়া জিরা বাটার সাথে একটু জয়ফল, জয়ত্রী আর গোলমরিচ দিয়েছিলাম। মাংসটা মাখানোর সময় টক দই দেওয়ার কথা, টক দই আনতে ভুলে গিয়েছিলাম। যাই হোক, টক দই ছাড়াই রান্না করব। আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। চারটা এলাচ, তিন চার টুকরো দারুচিনি, একটু গোটা জিরা ফোড়নে দিচ্ছি, মাংস বসাবো। দুই তিনটা তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এখন মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে কষিয়ে নেব। বাটি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। বেশি জল দিই নাই, অল্প করে জল দিয়েছি।
কাঁচামরিচ দিয়ে আনছি, মূলা মরিচ একেবারে অল্প দিছি। বাবু ওই ঠ্যাঙ্গুলো ওই দিছে বাইরে
টক দই ছাড়াই আজকে বিরিয়ানি রান্না করছি।
সময় আমরা সন্ধ্যার টাইম
বাজার অনেক দূরে আর দুপুর হয়ে গেছে, এখন আর বাজারে গিয়ে টক দই আনা সম্ভব নয়।
দিছি।
রিয়া বলছে, মা টক দই ছাড়াই রান্না করেন। মাংসটা ওই চুলায় বসিয়ে দিয়েছি, এদিকে ওই বিরিয়ানির চালগুলো সিদ্ধ করে নেব। প্রথমে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি, লং, জয়ফল, জয়ত্রী আর গোলমরিচ, আর দিচ্ছি গোটা জিরা, স্বাদ মতো লবণ, সরিষার তেল দিচ্ছি একটু। জল ফুটে ওঠার পর বিরিয়ানির চাউলগুলো ধুয়ে দিয়ে দিলাম। এটা হলো কালিজিরা চাউল, খুবই সুগন্ধি। তিন পট চাউল দিয়েছিলাম। এখন বিরিয়ানিটা সুন্দর করে সাজাবো। ঘি দিচ্ছি তিন চামচ, একটু ছড়িয়ে দিয়েছি। এভাবে আমি কোনো দিন বিরিয়ানি সাজিয়ে করি নাই করি নাই এ কারণে আমরা তো বেশি রান্না করি না, অল্প রান্না করি। তো বড় হাঁড়িতে করে একবারেই পোলাওর মতো বসিয়ে দিই। তারপর একটু হাফ সিদ্ধ হলে মাঝখান দিয়ে ফাঁক করে মাংস, তারপর যা যা দেওয়ার সব কিছু লাইন মতো দিয়ে ঢেকে ওই বিরিয়ানি রান্না করি। ওটাও খারাপ লাগে না, খুবই ভালো লাগে। তো যারা বেশি রান্না করে বিরিয়ানি তারা তো এইভাবেই করতে হবে। তো আমি আজকেও অল্প রান্না করছি, তারপরেও ওভাবে একটু সাজিয়ে দিচ্ছি।
কিশমিশ আলু বোকরা দিলাম। প্রথমে দিলাম পেঁয়াজ বেরেস্তা, তারপর কিশমিশ আলু বোকরা দিয়ে তো এই আলু দিলাম। এখন মাংসগুলো সাজিয়ে দিচ্ছি। টক দই তো পেলাম না, তো এখন একটু ওই লেবুর রস দিচ্ছি, যেন বিরিয়ানিতে সুন্দর একটা গ্রান হয়। এক লেয়ারেই সব মাংস যা যা দেওয়ার সব দিয়ে দিয়েছি। আবারও উপর দিয়ে যা বিরিয়ানির ভাত ছিল ওগুলো দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা যা আছে সবগুলো দিয়ে দেব। কিছু কিশমিশ আলু বোকরা আছে ওটাও দিলাম। জাল করে রাখা ঘন হাফ কাপ খাঁটি গরুর দুধ, ঘি, সব কিছু দেওয়া শেষ। ঢাকা দিয়ে চুলায় অল্প তাপে বসিয়ে দেব। অনেকক্ষণ পর্যন্ত থাকবে, একেবারেই অল্প তাপ দেব। এদিকে সজনে পাতা ভাজা করব। সরিষার তেলে এক চামচ কালো জিরা ফোড়নে দিলাম, রসুন, এখন দেব কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর সজনে পাতাগুলো দিয়ে দিলাম। লবণ দিলাম স্বাদ মতো। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন সজনে পাতাগুলো বেটে নেব। অনেক পুষ্টিকর একটা খাবার, এই কারণে যত কষ্টই হোক এই বাটা করে নিচ্ছি। অল্প কিছু পাতা দিয়েছি, আরও পাতা রয়ে গেছে। সজনে পাতা বাটা শেষে ঘরটা ধুয়ে মুছে পরিষ্কার করে নেব। ওদিকে বিরিয়ানিটা হতে থাক, অল্প তাপে বসিয়ে দিয়েছি।
সব কাজ সেরে স্নান করে আমরা এখন খেতে চলে আসলাম। বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি, কেমন হয়েছে দেখুন। বিরিয়ানিতে গোলাপ জল, কেওড়া জল, তারপর বাজারের কেনা আরও অনেক কিছু মশলা দেওয়া হয়। আমি ওই সব জিনিস কখনোই ঘরোয়া রান্নায় ব্যবহার করি না, কারণ এটা আমরা নিজেরাই খাবো। বাইরের কোনো কেমিক্যাল জাতীয় খাবার আমার খাবারে কোনো দিনও দেব না। স্বাদ যেটা হয় এটা যথেষ্ট স্বাদ হয়। আর ওসব দিলে গ্রানে ঘরে মৌ মৌ করে, কিন্তু বেশি খাওয়া যায় না। আমি জেনে শুনে নিজের পরিবারের কারো কোনো ক্ষতি করতে চাই না। তো আমাদের তিনজনের জন্য বেড়ে নিলাম, বসে গেলাম খেতে। খুবই ভালো হয়েছে। ওরা বাপ বেটি দুইজনে বলছে খুব দারুণ হয়েছে বিরিয়ানিটা। এই চিকেন বিরিয়ানি এটা একেবারে আমার নিজস্ব ঘরোয়া রান্না। আমি এভাবেই বিরিয়ানি রান্না করি, আমাদের কাছে খুবই ভালো লাগে। এখানে শুধু টক দইটা আজকে দিতে পারিনি, আর সব দিয়েছি। আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। এই ফাঁকে আমি আপনাদের নামগুলি বলছি। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন যারা প্রতিনিয়ত কমেন্টস করে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আপনাদের সবার নাম আমি খাতায় লিখে নিয়েছি। গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছেন সীমানাথ আমেরিকা থেকে, সুমন শীল সৌদি আরব থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, লিলি দাস, নির্মলা দেউরি, রানু বেগম ইতালি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে, পম্পা দে ইসাপুর লেনিননগর থেকে, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, অনিমা বোস ঝাড়খণ্ড থেকে, জুয়েনা জান্নাত অথই, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুমিতা দে আসাম থেকে, রেখা মল্লিক গুজরাট থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, পাপড়ি পাণ্ডে, বনশ্রী চক্রবর্তী কলকাতা দমদম থেকে, রয় অরুণ কলকাতা থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করলাম। সম্পূর্ণ পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাই।